বিশ্বাস করুন কোন পীর সাহেব কোন খাজা বাবা কেয়ামতের দিন আপনার আমার উপকারে আসবে না আসবে না আসবে না যে পীর আপনার জন্য সুপারিশ করবেন ওই পীর নিজের ইয়াতিয়া রসিদ করতে করতে রেтал থাকবে প্রত্যেককে বিশ্বাস সুপারিশ করবে আপনারা আদম ব্যাপারি শুনছেন আদম ব্যাপারি এই আদম ব্যাপারির মতো অবস্থায় দের হবে যে টাকা বসে জমি জমা সব বেঁচে দিলেন কেন আপনি বিদেশে যাবেন স্বপ্ন দেখলেন বসে বসে আদম ব্যাপারি টাকা নিয়ে উধাও শেষ

খুদায় তৃষ্ণায় জিব্বাটা কুকুরের মতো বের হয়ে ঝুলতে থাকবে মাথার মগজগুলো গলে নাকের দিয়ে কানের ছিদ্র দিয়ে আছে আল্লাপ কালকে নবীদেরকে বলবে। তোমার উম্মত কালাকরা দজকে গেছে এদের জন্য সুপারিশ করো তোমাদের সুপারিশ আমি কবুল করব আল্লাহ এই রকম আওলিয়া کرام বলবে শহীদ বলবে তোমার সাথে কে কে দজকে আছে hadir جنن সুপারিশ করে। সবাই সুপারিশ কোরা

আল্লাহ বলতেছে আমার বন্দারা সুপারিশ করে বন্দাকে নিয়ে আল্লাহ আল্লাহ হাত আছে আমাদের মত হাত মুসলিম আল্লাহর দিতে পারে কি পারে না বুহারি অস্বীকার করতে পারবেন বুহারে মুসলিম বিলিতুত তাওহিদ অধ্যায়ের নাম কি কিতাবুত তাওহিদ তাওহিদ আমরা বুঝলে হবে না

ভাইয়ে ভাইয়ে যে মারামারি করো সম্পত্তির জন্য অধিকারের জন্য সত্যের জন্য তোমরা যে মারামারি করো এটা কি রকম যুদ্ধ এর চেয়েও অশান্ত মুজাদালা কঠিন চক্রা হবে কাল হাসরের মধ্যে আল্লাহর ওলি এবং আল্লাহর সাথে কার সাথে আসাদ দুই ইসমে তাফজিল কঠিন মোজাদালা বাবে মোফালা পরস্পর চক্রা হওয়া পরস্পর কি হওয়া আমাকে বেদাতের ফতোয়া দিবেন না শিরিকের ফতোয়া দিবেন না দিলেই ইমাম বুখারি কে দিয়ে দেন ইমাম বুখারি বলছে আমি বলি নাই কে বলছে বলছে আসাদ্দু মোজাদালা কঠিন চক্রা মিনাল মুমিনিন কাদের পক্ষ থেকে আল্লাহর অলির পক্ষ থেকে লিরব্বি হিম তাদের আল্লাহর সাথে তাদের প্রভুর সাথে কি বিষয়ে কি এ খোয়ান হিম তাদের মরিদের বিষয়ে তারা আল্লাহ জিনামুদ শিলুল নারা যেই সব মুরিদকে জাহান্নামে দিয়ে দিয়েছে ওই মরিদের পক্ষ থেকে আল্লাহর ওয়ালিরা আল্লাহর সামনে দাঁড়িয়ে যাবে এটা আমার কথা না গোহালির কথা বহারির কথা বহারি বহারি কিতাব উত্তাহিত না মিললে তোমার বাংলা বহার এখানে নিয়ে আসো আমি মিলাই দিব তোমরা দুনিয়ার হক আদায় করার জন্য একজন আরেকজনের সাথে বাঘ করো না তো তোমাদের কি বাঘ আমার কাছে আর অন্য কোন শব্দ নাই বিদায় আমি বাংলা শব্দটা ব্যবহার করেছি আরবির শব্দ হচ্ছে মুজাদালা এবং মুজাদালার বাংলা শব্দ আর কি হতে পারে যেটা আমার আল্লাহর শানের সাথে যাবে আমার জানা নাই সেই কারণে আমি বিনয়ের সাথে বলছি যে মুজাদ আলা মানি এমনিতে একজন আরেকজনের সাথে আর্গুমেন্ট করা বাক করা ডিবেট করা নিজের হক আদায় করার জন্য দলিল দেওয়া তো আমার নবী বলছে দুনিয়ার হক আদায় করার জন্য তোমাদের কি বাক আসল ডিবেট তো আল্লাহর বলিরা কি আমাদের ময়দানে আল্লাহর দরবারে করবে কি করবেন আল্লাহ তুমি আমার ভাইদেরকে যারা আমাদের সাথে নামাজ আদায় করত। নামাজ আদায় করত। নামাজ ছাড়া দিন হয় না অনেক দূরের কথা আল্লাহর দরবারে মাওলা, আমার ভাইয়েরা আমাদের সাথে নামাজ আদায় করতেন রোজা রাখতেন আপনি তাদেরকে জাহান নামে ঢুকিয়ে দিয়েছেন আমার আল্লাহ তখন বলবেন যাও জাহান নামে গিয়ে তোমার মুরিদ আমরা মুরিদ বলছি আমরা বোঝানোর জন্য মুরিদ বলছি আর কি তো আল্লাহর মরিদের সাথে যারা থাকে আপনি বলতে পারেন মুরিদ বলেন ছাত্র বলেন যা মন চাই বলেন কোন মারামারি নাই আল্লাহর অলিরা জাহান নামের মধ্যে গিয়ে যারা ওই দরবারে আসা যাওয়া করত নিজবতের হায়া করত ঘনিষ্ঠতা ছিল এক ছিল আদব ছিল নিজবতের হায়া ছিল আসা যাওয়ার মধ্যে থাকতো আমার আল্লাহ বলবেন তুমি গিয়ে জাহান্নামের মধ্যে যাদেরকে চিনো তুমি উদ্ধার করে নিয়ে আসো আল্লাহর ওলিরা জাহান্নামে যাবে গিয়ে যাদেরকে চিনবে তাদেরকে উদ্ধার করে নিয়ে আসবে হাদিসে পাকের মধ্যে আছে আল্লাহর বলি যখন জাহান নামে তখন আগুন কারো তাকু পর্যন্ত কারো হাতু পর্যন্ত কারো গলা পর্যন্ত চিনার কোন উপায় নাই আল্লাহর ওয়ালিরা সেই দিন এভাবে বান্দার উপকার করবে এই হাদিস ইমাম মুসলিম মুসলিম শরীফের মধ্যে এনেছে সুবহানাল্লাহ বলবেন না সুবহানাল্লাহ আল্লাহর সাথে রাখলে এই দাম হায়া করবেন, ওলিদের দরবারে আসা যাওয়া করবেন নামাজ দোয়া করবেন মনে রাখবেন আল্লাহর বলিদের পদাঙ্ক অনুসরণ না করলে আল্লাহর এই যে বলছেন আমাদের সাথে নামাজ পড়তো আমাদের সাথে রোজা রাখতো